প্রতিদিনের মতো চলে এসেছি বন্ধুরা তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালোই আছো। আমাদের ইউটিউব পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি মাংসের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি বানাতে চলেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, আমি 500 রকম হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি, এরকম ছোট ছোট করে পিস করে নিয়েছি। এবার এতে আমি কিছু মশলা দেব। প্রথমে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছিলাম, ওটা দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। এবারে আমি দিয়ে দেবো 2 চামচ টক দই। বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না আর সাপোর্ট করে আমাদের পাশে থাকবে। আর তোমরা যারা নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবে। অসাধারণ একটা রেসিপি বন্ধুরা, একবার হলো বাড়িতে বানিয়ে দেখবে, দুর্দান্ত হয় খেতে। 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আবার একটু মাখাবো। এবার 1.5 চামচ মতো আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে সবগুলো খুব ভালো করে মাখিয়ে আমি একটা রাতের জন্য ফ্রিজে রেখে দেবো। যদি তোমরা বানাতে চাও আগের দিন এরকম মাখিয়ে ফ্রিজে রেখে দেবে। দেখো, পরের দিনকে আমি ফ্রিজ থেকে বার করে এরকম পাতি লেবু হাফ নিয়েছি, ওটা আমি পুরোটাই রস চিপে মাংসই দিয়ে দেবো। দিয়ে আমি একটু ভালো করে মাখাবো, মাখিয়ে 15 মিনিটের জন্য রেখে দেবো। এতটাই স্বাদের হয় এই মাংসর কাবাব, মানে না খেলে বুঝতে পারবে না, অসাধারণ হয়। এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে আমি সাদা তেল দিয়ে দেবো, অল্প একটু দিয়ে দেবো সাদা তেল, যেহেতু মাংস থেকে চর্বি বেরোবে, চর্বিওয়ালা আছে। দিয়ে দিলাম। এতে আমি দেবো 1 টুকরো দারচিনি, 3টে এলাচ এরম ফাটিয়ে আমি দিয়ে দেবো।
এবারে দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দিলাম। এবারে এক মুঠো পেঁয়াজ দিয়ে দেবো। যেহেতু আমি মাংসটা পেঁয়াজ বাটা দিয়ে মাখিয়ে রেখে আমি এটা হালকা ভেজে নেব, খুব বেশি ভাজবো না। দেখো খুব সহজ একটা রেসিপি বন্ধুরা। যেদিনকে বানাবে শুধু আগের দিনকে একটু মাখিয়ে ফ্রিজে রেখে দেওয়া, তারপরের দিনকে বানিয়ে নেওয়া, ব্যাস তৈরি হয়ে যাবে এরকম মাংসের কাবাব। মাখানো মাংসটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করব। কিচেন এলেন মানেই তো বন্ধুরা তোমরা জানো, নতুনত্ব পুরানো ঘরোয়া রান্নার রেসিপি খুব সহজভাবে তোমাদের মাঝে তুলে ধরা, যাতে করে তোমরা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারো। আমি এই বোলটা ধুয়ে পানি দিয়ে ধুয়ে একটু দিয়ে দিলাম পানিটা। দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে ঢিমে আঁচে সিদ্ধ হতে দেবো। দেখো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ঠিক এরকম হবে। এক বুটি যদি মুখে দেওয়া হয় না বন্ধুরা, সব কিছুর স্বাদ ভুলে যেতে হবে, এতটাই মজাদার এটা। ছোটা বোম বাড়া ধামাকা। এবার এতে দিয়ে দেবো আমি এক চামচ সয়া সস। এটা দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করব। ভাত, রুটি, লুচি, পরোটা সবের সঙ্গে জমে যাবে। দেখো ঠিক এরকমই হবে। হয়ে গেছে তৈরি। এবার প্লেটে আমি নিয়ে নেব। তৈরি হয়ে গেছে মাংসের কাবাব। তোমাদের কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা কমেন্ট করে জানাবে। আমি আবারও ফিরে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।